Welcome to Mandani vlog. My name is Fatima Sheikh Arabi. তো আজকে আমরা এসেছি বানোয়ারি, যেটা হাসাইল বানোয়ারি, এটা মুন্সিগঞ্জের মধ্যে পড়ে। তো আমরা হাসাইল বানোয়ারিতে এসেছি। আজকে আমার ড্রেস আপটা অনেক সুন্দর, আর এখানে অনেকগুলো নৌকাও আছে। তবে আজকে হলো আমরা একটা সুন্দর প্লেস আসছি, ট্রলার দিয়ে চড়ে আসছি। দেন ট্রলারটা আবার নামছে, মানে আপনাদের মানে আপনাদের পদ্মা নদী আছে না, পদ্মা নদীর থেকে ট্রলার নিছে, পরে এসে নামছে। সো পরে আমি নিছি ট্রলার। এখন আমরা সবাই নেমে আমরা এত সুন্দর একটা ভিউ পাইছি গাইস, আর আপনারা সেটা মানে দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর ভাই, আমি কি বলবো। সো এটাই হলো ভিউ ভাই, এত সুন্দর আমি বলতে পারতেছি না আপনাদের। সো let's go, আপনাদের আমি দেখাই। এটা অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর ভাই। আমার মনে হচ্ছে আমি বোটানিক্যাল গার্ডেনে আসছি। সো আপনাদের চলেন দেখানো যাক, এটা এত সুন্দর ভিউ। মানে আমি কি বলবো, তো এখন আপনারা বলবেন তোমরা কোথায় যাইতেছো, আমি বলবো কি আমরা হলো এখানে নাকি একটা সুন্দর বাসা আছে, তো আমরা সেখানেই যাইতেছি। তো let's go. তো আমরা একটা গাছের নিচে এসে বসলাম গাইস।
এখানে আসো, এখানে আলো, সূর্যের আলোতে ফর্সা দেওয়া যায়, এমনি কালা লাগে। হ্যাঁ আসো, thank you. But তুমি মুখটারে এমন করে রাখছো কেন? এই দাঁড়াও, সুন্দর করে তাকাও। আরে এটা রে, thank you.
আয় আয় আয়, নৌকায় নৌকায়। এটা কি জোয়ারের পানি না বর্ষার পানি?
আরেকবার এত পানি পাব না কি দাদু?
আরে আস্তে আস্তে যা।
আস্তে আস্তে যান। হ্যাঁ দাদু আইতাছি। হ্যাঁ চকলেটের লিগে এখন দাদু দাদু
যা যা রিয়া।
এদিকে তো আহিলে এদিকে আইলে নাইলে চকলেট মকলেট কিনে আনতাম। হ্যাঁ আসতেছি, আমরা ওপার গিয়ে তোমাকে চকলেট কিনে দেবো।
ওই যে ডাকতেছে চকলেট খাওয়ানোর লেগে দাদু দাদু।
হুম যে কইছি ইলানে কিনে দিব, হ্যাঁ দাদু বালা।